মাশাআল্লাহ, এটা কি রে মধু নাকি কালেকশন রে? এলা গরু না অন্য কিছু এটা? মাশাআল্লাহ, কত দাম চাচ্ছেন? এটার দাম কেমন?
চাওয়া দাম দুই লাখ সত্তর।
কাস্টমারের দাম বলছে নাকি? শাহীওয়াল তো জানলাম, একের মধ্যে ডবল ভিডিও করে নেই। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, উত্তরবঙ্গের শেষ হাট বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট। মানে আমাদের উত্তরবঙ্গে তো আর কোনো বড় সড়ক কুরবানির কোনো হাট নাই, সব শেষ হয়ে গেল আজকের পর থেকেই। তো শেষ হাটে শেষ একটা ভিডিও উপহার দিচ্ছি। শাহীওয়াল ফ্রিজিয়ান গরুর বিখ্যাত হাট বললে বলা যায়। প্রচুর আমদানি হয়েছে আজকে হাটে, বেচা কিনা কেমন জানি না, দেখাবো গোটা হাটটা ঘুরে ঘুরে, দাম জানাবো। চাপড় ঢোকা ফাঁকার থেকে দাম জানি, তারপর ভেতর ঢুকবো না ইনশাল্লাহ। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন?
দোস্ত আর কর না দোস্ত, সময় নাই দোস্ত।
কোন দাম কেমন চাচ্ছেন জানান একটু।
সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচ লক্ষ কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
তিনশো তিনশো বিশ,
দেওয়া তো যাচ্ছে না। টার্গেট কেমন আছে মনে হয়?
সাড়ে তিনশো হলে দাও ভাই।
সাড়ে তিন লক্ষ। মার্শাল্লাহ, তো সাড়ে তিন লক্ষ ভাই টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে এটা। ওজনের টার্গেট কেমন করতেছেন?
বারো পার হবে ভাই, বারো প্লাস হবে।
বারো মন, বারো মন প্লাস হয়ে যাবে ভাই বলছে। যাতে মানে সেটা রে না রে। দেখেন ভাই, ভাই এটার দাম কেমন?
তাও তিনশো তিরিশ ভাই বলতেছে ভাই, দুশো চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে।
কাস্টমারে বলছে ভাইয়া দাম কেমন বলছে? দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কেমন আছে? টার্গেট টার্গেট দর্শক ভাই মার্শাল্লাহ, যাতে মানে সেরা শৌখিন বললে বলা যায়। বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে আমদানি মার্শাল্লাহ অনেক হয়েছে, ভিডিও করা যাচ্ছে না তো চাপ আছে হাটে। হয়তো ভিডিওটা কেমন লাগতেছে উদয়ের কারণে জানি না, চেষ্টা করতেছি ভালো করার জন্য। দাম দর হচ্ছে, দেখেন পাঙ্কাতে সবাই বাতাস করতেছে রে সব গরু ঘুরে। ভাই এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
তিনশো তিরিশ চাচ্ছি ভাই।
কাস্টমারের দাম বলছে ভাই, কেমন বলছে? দর্শক তিন লক্ষ তিরিশ দাম রাখছে, দুই লক্ষ আশি পঁচাশি দাম বলছে। টার্গেট কেমন আছে ভাইয়া? দশ, তিনশো দশ হাজার টার্গেট। আজকে ভিডিও করা যাবে না, অনেক চাপ হাটে, অনেক। বাবা রে বাবা, কোথায় যায় দাম জানি কোন তো। সাইডে যাই একটু, সাইডে ঘুরে আসে। সাইডে যেহেতু দেখলাম অনেক সুন্দর সুন্দর নাভি কম বয়সের। আরে কত দাম যাচ্ছেন?
দাম চাচ্ছি দুই লাখ তিরিশ বাবা।
কাস্টমারে বলছে কত?
এক লাখ নব্বই পঁচানব্বই।
এক লক্ষ নব্বই পঁচানব্বই বলছে, দেওয়া যাচ্ছে না।
না, আমি দুইশো পার চাচ্ছি।
দুই লক্ষ পার। ওজন কেমন টার্গেট করতেছেন মনে হয়?
সাড়ে সাত মন থাকি।
সাড়ে সাত মন টার্গেট। ওজন সাড়ে সাত মন টার্গেট আছে, জানি না কত হবে, আমি তথ্য নিচ্ছি একটাই। দেখেন বলছি না ফ্রিজিয়ান গরুর বিখ্যাত হাট, এগুলা একটা হাতের মতো ফ্রিজিয়ান গরু, একেবারে হাতের সমান সমান ফ্রিজিয়ান গরু নিয়ে আছে। এখন দু একটা ফ্রিজিয়ানের দাম জানি নাকি, শাহীওয়াল তো জানলাম, একের মধ্যে ডবল ভিডিও করে নেই। চাচা কত দাম চাচ্ছেন এটার? কাস্টমারের দাম বলছে দেওয়া যাচ্ছে না। টার্গেট টার্গেট জানার চেষ্টা করলাম, দেখবেন দেখে শুনে কিনবেন। অনেক আমদানি, শেষ নাই। চাচা হয়েছে এটা? চাচা কিনা হয়ে গেছে, ঘামে গেছে বা কিরে এটা রে। হে ভিডিও করে যাবেন আজকে, যাচ্ছে দেখি তো অন্যদিকে যায়। এটার দাম কেমন?
চাওয়া দাম দুই লাখ সত্তর, দাম বলছে পঁচিশ তিরিশ, পঁচিশ তিরিশ এই দাম বলছে।
কাস্টমারের দাম বলছে কত বলছে? দেওয়া যাচ্ছে না।
না, টার্গেট আড়াই লক্ষ।
টার্গেট কেমন আছে? আড়াই লক্ষ টার্গেট আছে মার্শাল।
হ্যাঁ,
এটা ওজন কেমন টার্গেট দিচ্ছেন?
নয় মন।
নয় মন আছে, ভালো। এটা বড়গুলো দাম জানি। কি রে গরু না অন্য কিছু এটা? মার্শাল্লাহ। কত দাম চাচ্ছেন?
এ ভাই দাম কত ঠিক নাই,
চাচ্ছেন কেমন?
চাওয়া দাম চার লাখ
কাস্টমারের দাম বলছে কত?
বলেছে ওই দুইশো সত্তর পঁচাত্তর,
যার যেরকম পর্তা বলছে। এটা ওজন কেমন টার্গেট দিচ্ছেন মনে হয়?
এটা তিনের উপর ভালো ভাই।
তিন লাখ পার হয়ে লাগবে, তিন লাখ পার হয়ে যাওয়া লাগবে। কি দিয়েছেন? প্রত্যেকটা ষাঁড় গরু দর্শক বলছি তো যে ফ্রিজিয়ান গরু প্রত্যেকটাই হাট সেরা এগুলা এই হাটের। এটার কেমন দাম ভাইয়া? কত দাম রাখছেন এটার? কাস্টমারের দাম বলে কেমন?
তিন সাড়ে তিন এরকম।
দেওয়া যাচ্ছে না, দেওয়া তো যাচ্ছে না।
হ্যাঁ, দেওয়া যাচ্ছে না, লস।
টার্গেট টার্গেট
হ্যাঁ, টার্গেট চার হলে দিব।
চার লক্ষ।
প্রচুর মানে খাদ্যর বেশি দাম, দাম বেশি,
জানি জানি ধরুন প্রত্যেকটা গৃহস্থ ভাই নিয়ে আসছে এখানে, কোনো ব্যবসায়িক নয়, সবাই গৃহস্থ, লালন পালন করে নিয়ে আসছে। আপনারা দেখে শুনে কিনবেন। তবে ওজন হবে অনেক ভারী আছে,
তুলনামূলক অনেক কম, অনেক কম, অনেক কম।
বাজার তুলনামূলক কম। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের এটার একটা ওজনের টার্গেট দিতে পারবেন? কেমন ওজন মনে হয় টার্গেট করা যায়?
এটা আপনার বারো তেরো মনের নিচে না হবে না।
বারো তেরো মনে নিচে হবে না, আমি জানি।
হ্যাঁ, বারো, জি, বারো তেরো মনের নিচে হবে না।
বিশাল একবার সুটাম দেহের দর্শক, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট।
হ্যাঁ, একবারে অরিজিনাল আপনার ফ্রিজিয়ান সাই ওয়ান।
জি হ্যাঁ, তবে গেটআপ ভালো আছে। কথা বলেন একটু, কথা বলেন ভাই।
জি,
মাশাল্লাহ, এটা কি রে মধু নাকি কালেকশন রেলা? চাচা এটা দাম কেমন চাচ্ছেন? গাছ যান ভাঙে না চাচা, গাছ তো ভাঙে ফেল দিবে। কত দাম চাচ্ছেন চাচা?
চার লাখ চাচ্ছি, তিন লাখ কয়,
কাস্টমারের দাম বলছে, টার্গেট কেমন আছে?
টার্গেট সাড়ে তিন লাখ হলে ব্যাস।
সাড়ে তিন লাখ হলে বিক্রি হবে। মাশাল্লাহ, যাতে মানে সেটা নাকি? এটা তো হাইট সত্তর ইঞ্চি হবে, যত বড় লম্বা। ওজনের টার্গেট দিতে পারবেন? কেমন ওজন মনে হয় হবে এটা? বারো মন মাংস হবে। বিশাল সুটাম দেহের বললে বলা যায়। বারো মন মাংস টার্গেট করতেছে। বাবারে বাবারে। আরো তো একটা দাম জানি ভাই, এটার দাম কেমন চাচ্ছেন? কেমন দাম চাচ্ছেন ভাইয়া? কাস্টমারে বলে দাম কেমন? কাস্টমার কত বলছে? টার্গেট দেন, কত বলছে? সাড়ে তিন দাম চাচ্ছে, কাস্টমার কত বলছে? ভাই বলছে দেখা যাক। তার টার্গেট হলো এটা। বাইরে কে বোঝে কম নাকি জানি না। ওরে বাবা, গাঁও মুছে দিচ্ছে রে। যাই দিন একটু একটু দেখি ভাইয়া। হ্যাঁ, ফাঁকা পেয়েছি রে এখানে রে। বড় ভাই কেমন দাম চাচ্ছেন এইটা?
চাওয়া চাই কেবল নিয়ে আসলাম, হ্যাঁ কেবল নিয়ে আসলাম।
কেবল নিয়ে আসলেন? তাহলে একটু টার্গেট দেন, চাওয়া দাম তো শুনি একটু।
চাওয়া দাম আমাদের সাড়ে চার লাখ টাকা চাওয়া দাম,
সাড়ে চার লাখ। একটা বেচা কিনা টার্গেট কেমন মনে আছে, মনের মধ্যে কেমন টার্গেট নিয়ে আসছেন?
ওই রকমই চার লাখ টাকা,
চার লাখ হলে বিক্রি হয়ে যাবে। দর্শক ভাই, চার লাখ হলে ভালো হয়, কুরবানির জিনিস কুরবান সফল হয়ে যাবে মার্শাল্লাহ। কি নিয়ে আসছে ভাই এগুলা রে? এ হাটে প্রত্যেকটা যাতে মানে সেরা ফ্রিজিয়ান গাড়ি সার গরু, এগুলোর দাম জানলাম। অনেক আছে, আমি বলছি আমদানি শেষ নেই, কমতি হবে না। চাচা এটার দাম কেমন?
সালাম আলাইকুম।
ইসলাম, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পাঁচ লাখ।
হিরো আলমের নাম পাঁচ লাখ। কাস্টমারের দাম বলে কেমন?
তিনশো বিশ তিরিশ।
দেওয়া যাচ্ছে না।
এত লস গরু বেচবো বা
টার্গেট কেমন আছে বাবজান?
টার্গেট সাড়ে তিন পার হলে আনা টার্গেট ছিল, ভালো হয়।
ভালো হয়, সাড়ে তিন লক্ষ পাল হলে ভালো হয়। চাচা এটা ওজন কেমন টার্গেট দিচ্ছেন?
ওজন তো মানুষে বলতেছে চোদ্দ মন।
চোদ্দ মন হবে মার্শাল্লাহ। হোক, দোয়ারা কি বেচা বিক্রি হবে মনে আছে?
বাসা কেনা নিয়ত মানে বেঁচে যাবো গরু।
মাশাআল্লাহ, চাচার তো সাহস আছে রে।
আমি গরু ঘুরানোর লোক লয়।
বাসা কোথায়?
আমার বাসা নওগাঁ থেকে উত্তরে মঙ্গলপুর গ্রাম।
ওরে বাবা, নওগাঁ।
হ্যাঁ, নওগাঁ থেকে উত্তরে।
ও নওগাঁ থেকে উত্তর। তো আপনাদের নওগাঁ মান্দা বড় হাট আছে, মান্দা।
মান্দা বড় হাট আছে, কিন্তু গরুটা আমার ওই আবার পাল বাসাতো ভস করে আমার কাছে বেঁচে দিছে।
ও বুঝতে পেরেছি। হোক, মান্দা হাটে আমি যাই। হ্যাঁ, হিরো আলম নাম। মান্দাতে গেছি ভিডিও করার জন্য, হ্যাঁ পিছনে দেখা হয় নাই।
সামনের দিকে হিরো আলম, পিছন দিকে লাইলা।
ও হ্যাঁ ঠিক আছে ভাই, ডায়লগ ঠিক আছে।